তো আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই কম বেশি মানে জানেন যে আমরা কিন্তু কয়েকদিন পূর্বে লক্ষ্মীপুর মানে গিয়েছিলাম সেখানে বন্যার্তদের মাঝে মেডিকেল ক্যাম্পেইন করার জন্য। সেখানে গিয়ে আমরা প্রায় চার থেকে পাঁচশোর অধিক শরণার্থীদের আমরা মেডিকেল সেবা প্রদান করি এবং এছাড়াও এখানে আমরা ফ্রি ওষুধ প্রদান করি। তো আমাদের সব মিলিয়ে তিন দিন ব্যাপী কর্মসূচি সম্পন্ন হয়। তো এই তিন দিনে আমরা প্রায় চারশত আশি জনের মতো রোগীকে সেবা প্রদান করি ও তাদের এর সাথে সাথে বিনামূল্যে ঔষধ প্রদান করি। এই ক্যাম্পেইনে আমরা শুধুমাত্র যে সকল কমিউনিকেবল ডিজিজ রয়েছে, সাধারণত বন্যা দুর্গত অঞ্চলে পানিবাহিত রোগ সহ যে সকল রোগগুলো বেশি দেখতে পাওয়া যায়, যেমন চুলকানি, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি ছাড়াও কিছু জরুরি মেডিসিন যেগুলো আমাদের জীবন বাঁচাতে রক্ষা করে, এই ধরনের ওষুধ সামগ্রী নিয়ে আমরা সেখানে উপস্থিত হই এবং এই সকল ওষুধই আমরা সেই রোগীদের বিনামূল্যে প্রদান করি। এছাড়া আমাদের সাথে আরও ছিল খাবার স্যালাইন সহ ড্রেসিং, ব্লাড প্রেশার মাপা, diabetics check up, temperature check up সহ অক্সিজেন চেক আপ ইত্যাদি বিনামূল্যে চেক আপ করি। সর্বোপরি আমাদের এই তিন দিন ব্যাপী ক্যাম্পেইন থেকে যেটুকু ধারণা হলো, এই বন্যা দুর্গত অঞ্চলে সাধারণত মানুষের বেশিরভাগই চুলকানি, অ্যালার্জি, ডায়াবেটিক্স ইত্যাদি সমস্যাগুলোই বেশি দেখতে পাওয়া যায়। এর সম্পূর্ণ ভিডিওগুলো হয়তো আর অল্প কয়েকদিনের ভিতরেই আমার ইউটিউব চ্যানেলে মানে পোস্ট করা হবে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ লক্ষ্মীপুর গিয়ে আমরা কি করলাম, কি সেবা দিলাম, এই সম্পূর্ণ নিয়ে আমাদের ফুল কিছু মানে ভিডিও আসবে। তো হয়তো বিভিন্ন মানে সমস্যার কারণে মানে ভিডিওগুলো সঠিক সময় মানে পোস্ট করা হয়নি। তো আশা করি আর অল্প কিছুদিনের ভিতরেই আমার সম্পূর্ণ কাজ শেষ করে সেই ভিডিওগুলো মানে পোস্ট করা হবে। ক্যাম্পেইনের সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যার ফলে আমার এখানে পোস্ট করা সকল ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো সবাইকে এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি ছিল একটি ট্রেইলার ভিডিও, এর সম্পূর্ণ ভিডিও শীঘ্রই পোস্ট হতে যাচ্ছে।